মা, আজকে দুপুরে কি কি রান্না করেছো?
আজকে দুপুরে করেছি ভাত, তো করতেই হবে, ভাত করেছি। আর
এইটা কি করেছো? এইটা এইটা
এইটা ডাল, তিতর ডাল, লাউ দিয়ে মটর ডাল আর মুগ ডাল মিশিয়ে তিতর ডাল করেছি।
আচ্ছা, উচ্ছে দিয়েছো নাকি তাতে?
হ্যাঁ, উচ্ছে দিয়েছি।
আচ্ছা, এইটা?
এটা ঢ্যাঁড়স ভাজি করেছি।
ঢেঁড়স ভাজা।
হ্যাঁ।
আচ্ছা, এইটা?
এটা হচ্ছে আর মাছের আলু দিয়ে ঝোল করেছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে।
আচ্ছা, আর মাছের মানে ইয়ে কি কি দিয়ে করেছো?
আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা বাটা দিয়ে একটু ঝোল ঝোল করে রেখেছি আর কি, সবাই খাবে তো ওই জন্য আর কি।
আচ্ছা, আর ওইটা?
আর এটা হচ্ছে আমড়ার চাটনি, এখন তো আম উঠে গেছে, ওই জন্য আমড়ার চাটনি।
তাহলে তো ভালোই মেনু।
মামা, ওইটা কি? ওইটা কি?
হ্যাঁ, আমার মেয়েও জিজ্ঞেস করছে কি এগুলো। ভাত, তিতের ডাল, ঢেঁড়স ভাজা, আর মাছের ঝাল আর আমড়ার চাটনি।